ট্রানজিয়েন্টের পরবর্তীতে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো যে সোর্স কানেক্টেড সুইচ সিস্টেম, মানে সোর্স কানেকশন থাকলে সোর্সের সাথে সুইচ কীভাবে কানেকশন থাকলে সেটা কখন ওপেন হবে আর কখন ক্লোজ হবে। এখন কোনো সার্কিট যদি এই পজিশনে থাকে, কোনো সার্কিটের যদি সুইচিং যদি সিস্টেমটা যদি এই পজিশনে থাকে, তার মানে উল্টা দিকে রয়েছে, তাহলে বোঝা যাচ্ছে যে T zero is equal to যে যে উল্টা রয়েছে, এই টি জিরো যখনই হবে তখন এটি ওপেন হবে। তাহলে টি জিরো যখন টি জিরো বলে দেবে যে টি জিরো সমান টি টির মান যখন হলে গিয়ে শূন্য হবে তখন এই সুইচটা কি ওপেন হবে। তাহলে তার তাহলে এর আগে পরে কি হচ্ছে, আগে পরে বলতে কি যে টি এর মান যখন টি সমান যদি শূন্য হলে যদি সুইচটা যদি ওপেন হিসেব করা হয়, এই কন্ডিশনে থাকে, এই কন্ডিশনে সুইচ এই কন্ডিশনে থাকলে সেটা ওপেন, প্রথম অবস্থা, প্রথম কথা যে টি জিরো ইজ ইকুয়াল টু যে মুহূর্তে থাকবে ওই মুহূর্তে ওপেন ধরতে হবে। তাহলে এই টি জিরোর আগের পার মানে টি জিরো থেকে টি এর মান যদি কম হয় সেই মুহূর্তে কি হবে, সেই মুহূর্তে কি এটা ক্লোজ থাকবে ছিল, তা সেই মুহূর্তে এটা ক্লোজ ছিল। এখন এই যে টি এর ভ্যালু টি এর ভ্যালু শূন্য, আবার টি এর ভ্যালু শূন্যর আগে মানে মাইনাস, আবার টি এর ভ্যালু শূন্য প্লাস মানে কিছু মুহূর্ত একটু সময় পরে, মানে সুইচিং ট্রানজিয়েন্টের মানে বিষয়টা সুইচিং সিস্টেম, সুইচিংটা কত মাইক্রো মিলি সেকেন্ড হয়, খুবই অল্প সময়ের ভিতর যে সুইচিংগুলো করা হয়, সেখান থেকে আসলে ট্রানজিয়েন্টের হিসেবটা করা হয়। তাহলে যখন লেগে টি এর মান শূন্য থেকে কম, শূন্য থেকে কম, শূন্য থেকে কত কম, কয়েক ভ্যালু মানে পয়েন্টে সাপোজ ধরলাম point zero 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 one one second, এটা কি আর কি কম হিসেব বলা যায়? কম না। কিন্তু এই জন্যই বলা হচ্ছে যে টি এর ভ্যালু এই এইটাই সব সমান, টি সমান জিরো, টি সমান একটু আগে, বা টি সমান জিরো প্লাস মানে একটু পরে, এই এই সময়গুলো সবই সমান ইয়ে ইয়ে করা হয়, সমান ধরা হয়। যেমন T zero, T negative, T positive, একেবারে এই সময়গুলো সবই কাছাকাছি ধরা। তার মানে এই অবস্থায় কি ছিল, এই সুইচটা যদি বলা হয় তখন এটা কি এরকম ক্লোজ ছিল, মানে ক্লোজ ছিল কোন কন্ডিশনে, শূন্য থেকে ছোট টি এর মান। তাহলে শূন্য থেকে যদি বড় হয় তাহলে কি কন্ডিশন হয়, এইগুলোই খেয়াল রাখতে হবে। আমি যদি বলি যে জিরো থেকে টি এর মান বড়, এই সময় সুইচটা কি ওপেন ছিল, ওপেন থাকা মানে এর সোর্সের সাথে আর কোনো কানেকশন নেই, এরকম সুইচটা ওপেন হয়ে গেছে। এইদিক মানগুলো আছে। এই যে আমি এই যে হিসেবটা করলাম, এই মানগুলো আছে, তার মানে এই অবস্থায় সুইচ ওপেন। পরবর্তী সময় পর্যন্ত ভিটি মানে এই যে ভি মানে জিরো থেকে মানে টি বড়, মানে কত সময় বড় আমি তা জানি, তার মানে সেই সময়টা করে দিলে হিসেব করলে যে ভি ইনফিনিটি পর্যন্ত বড় শূন্য থেকে, মানে ভি এর মান যদি টি ধরি, তার মানে এখন ভি ইনফিনিটির মান তো হিসেব করা যাবে না, তবে টি এর একটা ভ্যালু দশ সেকেন্ড, পাঁচ সেকেন্ড বা পনেরো সেকেন্ড যদি দেওয়া থাকে তখন আমরা এটা হিসেব করতে পারবো। এই জন্যই বলা হচ্ছে ভিটিএ। তার মানে এই ভিটিএ মানে ভিটিএ যখন নির্ণয় করব, তার মানে কি এই ক্যাপাসিটারের ক্ষেত্রে V initial e to the power minus t ভাগ টাউ, এই যে এই কন্ডিশনে আমি ভিটি এর মান নির্ণয় করতে পারি। ইনিশিয়াল ভোল্টেজ একটা মান পাবো, ইনিশিয়াল এর একটা ভোল্টেজের মান আমি অবশ্যই পাবো। তাহলে এই মুহূর্তে টাউ এর মান নির্ণয় করতে হবে। এবং যদি বলি যে পরবর্তী সময় পর্যন্ত ওপেন থাকবে ভি ইনফিনিটি পর্যন্ত, আর এই সময় কি করতে হবে, এই সময়ই এই ইকুইভ্যালেন্ট রেজিস্টার নির্ণয় করতে হবে। তাই এই যে এখানে যেরকম ক্যাপাসিটার আছে, ক্যাপাসিটার অথবা ইন্ডাক্টর যাই থাকুক না কেন, তখন ইকুইভ্যালেন্ট মান আমি নির্ণয় করতে হবে। ইকুইভ্যালেন্ট মান নির্ণয় করে এটাকে ওপেন করে দিতে হবে, তার মানে এদিকে আর কিছুই নেই। তাহলে এটি ওপেন করে দিয়ে তার মানে আর ইকুইভ্যালেন্ট, আর ইকুইভ্যালেন্ট সমান কত, তার মানে এই দুটো প্যারালাল আছে, দুইটা রেজিস্টার আছে, একটা থাকলে একটার মানই হবে, দুইটা আছে, এই জন্য দুইটা প্যারালাল করলে যে মানটা হবে সে আর ইকুইভ্যালেন্টের মান নির্ণয় করতে হবে। এটা আসলে সুইচিং এর সিস্টেম, যে সুইচের পজিশন কখন কিভাবে থাকবে সেটা দেখে আসলে অঙ্ক করার থিম। পরবর্তীতে দেখানো হয়েছে যে সুইচের মানে সুইচটা আমি ঘুরিয়ে দিয়েছি, যে সুইচটা ঘুরিয়ে দেওয়ার পরে সোর্স কানেক্টেড সুইচের সিস্টেম, মানে সোর্সের সাথে সুইচটা কিভাবে কানেকশন করা আছে তার উপর ভিত্তি করে আসলে আমার জাস্ট আলোচনা করছি, অঙ্ক তো পরে করো। তাহলে এই পজিশনে যদি থাকে, এই এরকম সুইচটা যদি এরকম সোজাসুজি থাকে, সোজা যদি থাকে, আগে দেখাইছিলাম উল্টানো ছিল উল্টা, তার মানে সোজাসুজি যদি থাকে তার মানে টি টি এর মান যখন শূন্য তখন ওই মুহূর্তে সুইচটা কি হবে, ক্লোজ থাকবে। তার মানে আমি যদি টি এর মান যদি শূন্য ধরি তাহলে এই মুহূর্তে যদি ক্লোজ আসে, তাহলে এই মুহূর্তে যদি ক্লোজ থাকে তার মানে টি এর মান যদি শূন্য থেকে কম হয়, টি এর মান যদি শূন্য থেকে কম হয় তার মানে কি বিষয় কি এই মুহূর্তে কি সুইচটা কি ওপেন হবে। আমি সেই কথাই লিখছি যে টি এর মান যদি কম হয় তাহলে সেই মুহূর্তে ওপেন হবে। যখনই ওপেন ওপেন হচ্ছে তার মানে এই যে আগের মান মানে কিছুটা সময় আগে একটু পরে, তাহলে এই মুহূর্তে টি এর লেগে জিরো এবং T is equal to minus T plus, এই সময়টা খুবই কাছাকাছি, এই সময়টা তখন সমান ধরা হয়। এখন এই মুহূর্তে যখন ওপেন থাকবে, এই যে জিরো এর মান, জিরো এর মান যেহেতু এখানে ক্যাপাসিটার দেওয়া আছে, তার মানে কি ভি জিরো পাবো। তার মানে এই যে initial voltage V zero, V minus, V plus, তার মানে এই সময়তে যে ভোল্টেজের মান পাবো, মানে এই একটু সময় আগে, একটু সময় পরে, অথবা ঠিক কাছাকাছি সময় টি is equal zero সময়ে, তাহলে এই সময়টি আমি যে যে মানগুলো পাবো সবই কি সমান ধরা হচ্ছে, সমান ধরা হচ্ছে। তাহলে কি এখন এই টির মান হলে শূন্য থেকে কম হলে ওপেন হচ্ছে, তাহলে জিরো থেকে টি এর মান যদি বড় হয় তাহলে কি হবে, ক্লোজ হবে, মানে সিরিয়ালি বাই হিসেব করতে হবে। তাহলে টি এর মান, টি এর মান যদি শূন্য থেকে বড় হয় তার মানে এই মুহূর্তে সুইচটা কি ক্লোজ থাকবে, তার মানে সুইচটা ক্লোজ আছে এবং পরবর্তী পর্যন্ত থাকবে ভি ইনফিনিটি, ওই যে আগের কন্ডিশনে ভিটি পর্যন্ত। আর এই সময় হলে কি থেভেনিন রেজিস্ট্যান্স, আমার ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স বা থেভেনিন রেজিস্ট্যান্স বা ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স আমার নির্ণয় করতে হবে এবং ক্লোজ থাকবে এই মুহূর্তে। ক্লোজ থাকা অবস্থায় যে যেহেতু এখানে ক্লোজ আছে, ক্লোজ অবস্থায় এই ক্যাপাসিটার ক্লোজ অবস্থায় আমার লেগে এখানে ইকুইভ্যালেন্ট রেজিস্ট ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্সের মান বা ভি ইনফিনিটি বের করতে হবে এবং তাও এই সময় তাও নির্ণয় করতে হবে। তাও নির্ণয় করতে হলে কি আর ইকুইভ্যালেন্ট ভাগ সি মানে নির্ণয় করতে, জাস্ট সুইচটার হিসেবটা খেয়াল রাখতে হবে। আমি আবারও বলছি যে সুইচের কন্ডিশন কীভাবে আছে এবং প্রশ্নে বলেই দেওয়া থাকবে, অঙ্ক করলে আরও ক্লিয়ার হয়ে যাবে। প্রশ্নে বলেই দেওয়া থাকবে যে এই সুইচ মানে টি টি সমান যখন শূন্য তখন এই সুইচটাকে ক্লোজ বা ওপেন হিসেব করা হয়, ক্লোজ বা ওপেন বা এই ডিরেকশন অনুযায়ী। আমি আবারও বলছি, এরকম সোজাসুজি থাকলে অবশ্যই টি যেগুলো সময় এলে ক্লোজ থাকবে এবং যখনই ক্লোজ থাকবে তার আগের পার্টে কি ওপেন হবে, তার মানে আরেকটু বেশি সময় নিলে সে আবার ক্লোজ হবে। আর যদি উল্টা দিকে সুইচ ঘোরানো থাকে তার মানে টি যেগুলো জিরো সময় মুহূর্তে ও ঠিকই কি ওপেন ধরা হবে এবং পরবর্তী একটু সময় আগে সেটাকে আবার ক্লোজ ধরা হবে। এই অ্যারো চিহ্নটা খেয়াল রাখতে হবে, সুইচিংয়ের অ্যারো চিহ্নটা কোন দিকে। এখন এইটা ক্যাপাসিটার সার্কিট হোক আর ইন্ডাক্টর সার্কিট হোক না কেন, ঘটনা একই, ঘটনা একই ঘটবে, জাস্ট দেখে নেবে। আর হলে দুইটা ইয়ে সূত্র, যদি ক্যাপাসিটি মানে ভোল্টেজ এবং কারেন্টের ক্ষেত্রে মানে সময় ভিটি ভি ইনফিনিটি মানে কি অনেক দীর্ঘ সময় পরে ভি জিরো ভি ইনফিনিটি বা সময়ের মান দেওয়া থাকবে।
tau। এটা লাগে ক্যাপাসিটার, ক্যাপাসিটার ভোল্টেজের ইকুয়েশন, মানে ভোল্টেজ আমি সাপোজ একটা ভোল্টেজের মান দেওয়া আছে টি is equal to পাঁচ সেকেন্ড, তাহলে এই পাঁচ সেকেন্ড সময়ের পরে কি পরিমাণ ক্যাপাসিটার ভোল্টেজ ড্রপ হবে, তার মানে তার একটা শুরু থেকে ভোল্টেজ থাক পাবো আমি, ইনিশিয়াল ভোল্টেজ ভ্যালুর একটা মান পাবো। আবার আরেকটা এর আগে ইকুয়েশন একটা লিখছিলাম কি যে V naught e to the power minus t ভাগ টাউ। তা এখন যদি এই যে ইনফিনিটি পর্যন্ত ভোল্টেজ যদি আমার আলটিমেটলি শূন্য হয়, তার মানে এই যে শূন্য আর এই যে এই ভি ইনফিনিটি ভোল্টেজ হলে সাপোজ আমি একটা ক্যাপাসিটি শূন্য পাইছি, তার মানে এই শূন্য এখানে শূন্য বসাই, এখানে শূন্য বসাই, তা আলটিমেটলি কি এই যে এইটার এইটা গুণ করলে কি এই মানই পাবো। মানে ইকুয়েশনে আমি যে সমীকরণটা দেখাইছিলাম। আর আর একটা কারেন্টের ইকুয়েশন জানতে হবে, I t is equal to I infinity I zero minus I infinity, এই যে থার্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করলাম, square e to the power minus t ভাগ টাউ। এটা লিখে ইন্ডাক্টর সার্কিটের ক্ষেত্রে কারেন্টের মান নির্ণয় করার ক্ষেত্রে। সেম ক্ষেত্রে আমি যদি কখনো I infinity মান শূন্য পাই, শূন্য পাইলে তাহলে আমার কি মান পাচ্ছে, I zero e to the power minus t ভাগ টাউ, এই মানটা পাসবে। আবার এই ইকুয়েশন দুইটা একবার টানা মুখস্থ রাখতে হবে, সোজা কথা। ট্রানজিয়েন্ট অঙ্ক করার ক্ষেত্রে এই দুটি ইকুয়েশন টানা মুখস্থ রাখতে হবে, টানা মুখস্থ না রাখলেই পাবে। আমরা যেভাবেই দেখ না কেন আমি যাতে অঙ্ক করতে পারি। তা অঙ্ক করালে আরও কী হবে, আমি এগুলো অঙ্ক করার আগের আলোচনা করলাম, কারণ অঙ্ক করতে গেলে যাতে এই সমস্যাগুলো না পড়া হয়।